ও ভাই দিয়ে দিছে একটা। ও ভাই সব এইটাই দিয়ে দিছে ভাই। ভাই কেমনে কি ভাই? ও ভাই এক স্পিনে দুইটা। ও ভাই সব কেমনে কি ভাই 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 কেমনে কি এক স্পিনে দুইটা। আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছো। তো আলহামদুলিল্লাহ আমিও কিন্তু ভালো আছি। তো আজকে কিন্তু আমাদের গেমের ভিতরে এই যে নিউ ইভেন্ট আসছে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে। তো আমার কাছে কিন্তু এখান থেকে একটা ইমোটও নাই, একটা ইমোটো। এই এই ইমোটটা অনেক ভালো লাগছে আমার কাছে, আর এইটা আমার ফেভারিট ইমোট। আর এইটা মোটামুটি আছে, অতটা ভালো না। আর এই ইমোটটা তো পূজায় পুরাই বাজে, আমার কিন্তু এই ইমোটটা দরকার নাই। তবু আমার কাছে ডায়মন্ড আছে দুই হাজার সাতশো পঞ্চাশটা। তো দেখা যায় আমি কি ডায়মন্ডের ভিতরে কি এই চারটে ইমোট পাই। তো প্রথমে কিন্তু আমরা সিঙ্গেল স্পিন করে নেবো কয়টা, দেখা যাক আমাদেরকে কি দেয়। হায় হায় রে, আবার একটা করে নিলাম, পাঁচটা করবো তো আর একটা কইরা দেখি। আমাদেরকে কিন্তু বেশি আটটা দিয়েছি। তো এবার আমরা দুইশো ডায়মন্ড স্পেন্ড করতেছি। দেখে যে গ্যারিনা দিয়া দে দিয়া দে দিয়া দে ভাই প্লিজ দিয়া দে। আরে সাবাস দিয়ে দিছে ভাই সাব, এত কম ডায়মন্ডে ভাই কেমনে কি ভাই। ভাই পাইয়া গেছি ভাই, স্পেশাল যে ইমোটটা ওইটাই পেয়ে গেছি ভাই সাব, যে ইমোটটা পেয়ে গেছি ভাই। আচ্ছা সমস্যা নাই, আর একটা স্পেন্ড করে দিতেছি দুইশো ডায়মন্ডের, দেখাই যে কি দিতেছে। এবারও কি ভালো কিছু দিবে নাকি আগের বার তো দিছে, এবার আর দিবে না। তো আমরা কিন্তু আরেকটা স্পেন্ড করবো দুইশো ডায়মন্ডের। আমরা এই জায়গায় ডাইরেক্ট ইয়ে করে নিলাম, আর একটা করবো। এবার দেখা যায় দেয় কিনা। দিয়া দে এবার, দিয়া দে গাড়ি না, দিয়া দে দিয়া দে। ভাই এই সময় পোলা বাইনে ইনভাইট দে, ভালো লাগে। আটত্রিশটা স্পিন কিন্তু আমাদের এই জায়গায় হয়ে গেছে। তো আমরা আবার একটা স্পিন করে দিলাম দুশো ডায়মন্ডের, দেখা যাক এবার কি দেয়। দিয়ে দিছে, ও ভাই দিয়ে দিছে একটা। ও ভাই সব এইটাই দিয়ে দিছে ভাই। ভাই কেমনে কি ভাই। ও ভাই এক স্পিনে দুইটা। ও ভাই সাব কেমনে কি ভাই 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 কেমনে কি এক স্পিনে দুইটা। ভাই আমার কিন্তু গাড়ি স্পিন করা লাগবে না, কারণ এখান থেকে তিনটা ইমোটি আমি পেয়ে গেছি ভাই। এক ভাই দেড় হাজার ডায়মন্ডের মতন খরচ হয়েছে ভাই সাব। ভাই কেমনে কি ভাই, এত লাখ ভালো আমার ভাই সামুরা ভাই। এখানে একটা ইমোট গুলো দিয়া দেখতেছি, দাঁড়াও। তো আমরা কিন্তু এইখানে এই যে ইমোটটা এই জায়গায় নিয়ে নিতেছি, দাঁড়াও। এই যে এটা নিলাম এই জায়গায়, তারপরে এইখানে নিয়ে নেব এইটা, তারপরে এইখানে নিয়ে নিতেছি, এই যে এটা তো নিছি, এই যে এইটা ভাই সাব ভাই জোস অসাম ভাই, কেমনে কি ভাই গ্যারেনা আমার উপরে এত দয়া করলো। তো তোমরা সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ, সবাই নামাজ পড়বা পাঁচ ওয়াক্ত। Tata, bye bye, see you. আবার পরের কোনো ভিডিওতে দেখা হবে।